নবদ্বীপ পৌরসভা এলাকা উনিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা অর্চিষ্মান একজন কাপড় ব্যবসায়ী। আর বিয়ের প্রতিশ্রুতি দিয়ে এক যুবতীকে সহবাসের অভিযোগে নবদ্বীপ থানার পুলিশ তাকে শনিবার রাতে গ্রেপ্তার করল পোড়াঘাট বাজার এলাকা থেকে। পুলিশ সূত্রে জানা যায় যে গত দু হাজার একুশ সাল থেকে নবদ্বীপ স্টেশন রোড এলাকার এক যুবতীর সঙ্গে ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে অর্চিষ্মানের। দুটি পরিবারের মধ্যে কথাবার্তাও হয়, সে কারণে তাদের মধ্যে মেলামেশা এবং বাড়িতে যাতায়াত বেড়ে যায়। অভিযোগ, এরপর ওই যুবক তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ইচ্ছার বিরুদ্ধে সহবাস করে, এমনকি পরবর্তীকালে ওই যুবতীকে বিয়ে করতে অস্বীকার করে। সম্প্রতি নবদ্বীপে অন্য একটি মেয়েকে অর্চিষ্মান বিয়ে করে। গত ছাব্বিশে মার্চ ওই যুবতী নবদ্বীপ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। ওই যুবতীর অভিযোগ, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে অভিযুক্ত তার ইচ্ছার বিরুদ্ধে সহবাস করেছে, এরপর সে বিয়ে করতে অস্বীকার করে বলে অভিযোগ। এমনকি ওই যুবতী জানতেও পারেননি সম্প্রতি তার বিয়ের কথা। এই বিয়ে করার আগেও অর্চিষ্মানের বাড়িতে গিয়ে তাকে বিয়ে করার জন্য বারবার সেই যুবতী অনুরোধ করে, কিন্তু সেই বিয়ে করতে অস্বীকার করে। যখন ওই যুবতী জানতে পারেন অন্য একটি মেয়েকে সে বিয়ে করেছে, তখন কোনো উপায় না দেখে বাধ্য হয়েই ওই যুবতী ওই যুবকের বিরুদ্ধে নবদ্বীপ থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগ পেয়ে পুলিশ অভিযুক্ত অর্চিষ্মানকে পোড়াঘাট এলাকা থেকে গ্রেপ্তার করে।
তাহলে কি তাহলে কি ঘটনা?
স্যাররা জানে, স্যাররা সেটা বলবে।
আপনি কি বলছেন, আপনি কি এই ঘটনার সাথে জড়িত?
না না, একদম না।
তাহলে কি আপনাকে ফাঁসানো হয়েছে?
হুম।
কে ফাঁসিয়েছে?
মঙ্গলদা কয় আসছে?
কে ফাঁসিয়েছে আপনাকে?
না।
তাহলে কি তাহলে কি ঘটনা?
স্যাররা জানে, স্যাররা সেটা বলবে।
আপনি কি বলছেন, আপনি কি এই ঘটনার সাথে জড়িত?
না না, একদম না।
তাহলে কি আপনাকে ফাঁসানো হয়েছে?
হুম।
কে ফাঁসিয়েছে?
মঙ্গলদা কয় আসছে?
কে ফাঁসিয়েছে আপনাকে?